নমস্কার, welcome back to my channel Animonu sixty four. তো আজ আমি চলে এসেছি আবার একটা প্রোডাক্ট রিভিউ ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখেই দেখতে এসছো যে আজ আমি এই প্রোডাক্টের সম্বন্ধে কি বলবো, কী বেনিফিট দিতে এসেছি, বা এটা ব্যবহার করে আমি কী রেজাল্ট পেলাম, ভালো না খারাপ, আর এটা কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে, কেমন করে ব্যবহার করলে করলে তোমরা খারাপ রেজাল্ট পাবে, আর এটা কি সবাই ব্যবহার করতে পারবে কি পারবে না, কত বছর বয়স পর্যন্ত মানুষেরা ব্যবহার করতে পারবে, মহিলা এবং মেয়ে, সবটাই আমি তোমাদেরকে বলবো। তো চলো শুরু করা যাক। তো শুরু করার আগে আমি প্রথমে আমি বলি, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কেউ বুঝতে পারবে না। তো তার জন্যই আমি বলি যে কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো না একটু ধৈর্য ধরে করে, কারণ নিজের স্কিনটা ঠিক রাখার জন্য তো একটু ভালো করে দেখে শুনে তো ব্যবহার করা উচিত, তাই না? না জেনে বুঝে তো কখনোই অ্যাপ্লাই করা উচিত নয়। অ্যাপ্লাই করলে স্কিনটা আমাদের খারাপ হয়ে যায়, বারোটা বেজে যাবে স্কিনের, আর স্কিন খারাপ হয়ে গেলে দেখতে খারাপ লাগবে, আর স্কিনটা খারাপ হয়ে গেলে তখন আবার ডাক্তার দেখানো বহুত কিছু ঝামেলার ব্যাপার থাকে। তো তার জন্য তো বলি, তো তোমরা ভালো করে দেখো, বোঝো, শোনো, তারপর তোমরা ব্যবহার করো। তো অনেক কথা বলে ফেললাম, তো চলো শুরু করা যাক। প্রথমে আমি বলবো যে আমি যে ক্রিমটা নিয়েছি এটা হচ্ছে এলোসিন, এলো এলোসিনে এইচডি এই ক্রিমটা স্কিন ক্রিম। তো যারা জানো না তাদেরকে আমি ভালো করে বলছি, শোনো আর দেখো, দিয়ে তারপর তোমরা ব্যবহার করবে। তো এই ক্রিমটা আমি প্রথমেই বলি যে এলোসিন এই ক্রিমটা, এটা হচ্ছে স্কিন স্কিন ক্রিম। যারা জানো না তারা হয়তো ভাববে এটা কি স্কিন ক্রিম। হ্যাঁ, এটা স্কিন ক্রিম, এ দেখো লেখাই আছে স্কিন ক্রিম বলে করে, এলোসিনের স্কিন ক্রিম। তো এই ক্রিমটা আমি ব্যবহার করছি প্রায় দু থেকে তিন দিন হলো আমি ব্যবহার করছি। তো এটা কিন্তু পাঁচ দিন ব্যবহার করলে যে আমার যেমন থাম্বনেলটা দেখে তোমরা আমার ভিডিও দেখতে এসছো, এটা সত্যি কিন্তু কাজ করে। পাঁচ দিন যদি তুমি ব্যবহার করো না, দুধের মতন একদম মুখটা পুরো ফর্সা করে দেয়, আর স্কিনটা পুরো একদম ঠিকঠাক করে দেয়। যাদের স্কিনে পুরো জ্বালা জ্বালা পোড়ার দাগ এবং ব্রণের দাগ এবং কালো কালো ছোপকা ছোপকা দাগ পড়ে গেছে, আর স্কিনের অনেকের প্রচুর প্রবলেম থাকে, স্কিন ড্রাই হয়ে যায়, চোখের নিচে কালো দাগ পড়ে যায়, তো অনেকের যার যেমন সমস্যা থাকে, এই এই ক্রিমটা কিন্তু সব প্রবলেম একদম সলভ করে দেয়। এটা কিন্তু আমি বলছি না, এই ক্রিমটা আমি ব্যবহার করেছি, আর এটা আমি ডাক্তার দেখিয়ে আমি এই ক্রিমটা নিয়ে এসেছি। আর এই ক্রিমটা সত্যি ভীষণ পরিমাণে ভালো। কিন্তু এই ক্রিমটা আমি একটা কথা বলবো যে এই ক্রিমটা কিন্তু কোনো কসমেটিক দোকানে পাবে না, একমাত্র ওষুধ দোকানেই পাবে। কারণ এটা আমি ডাক্তার দেখিয়ে করে এই ক্রিমটা নিয়ে এসেছিলাম, আমার প্রবলেম হয়েছিল, তো তার জন্য আমার মুখে পুরো পিম্পল চলে এসেছিলো পুরো মুখে, তো তার জন্য আমি ডাক্তারকে দেখিয়ে করে এই ক্রিমটা নিয়েছি। মানে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, দিয়ে তারপর ডাক্তারবাবু আমাকে দিয়েছিলেন যে এই ক্রিমটা মাখো, এই ক্রিমটা সব দিন তুমি ব্যবহার করতে পারবে, এই ক্রিমটা ব্যবহার করলে মুখ তোমার উজ্জ্বল হয়ে যাবে, আগের থেকে অনেকটা পরিষ্কার লাগবে, সুন্দর লাগবে, কোনো প্রবলেম থাকবে না, কোনো দাগ পোড়া ব্রণ বা কোনো কালচে ভাব কোনো কিছুর প্রবলেম থাকবে না। তো দামটাও খুব একটা মানে মধ্যবিত্তদের বলবো যে হ্যাঁ ঠিকঠাক আর কি, যাদের তবু আমি বলে দিচ্ছি দামটা, দামটা হচ্ছে নিয়েছে একশো সত্তর টাকা দাম নিয়েছে, আর আছে কিন্তু পঁচিশ গ্রাম। আর এটা কিন্তু সত্যি পাঁচ দিনে স্কিনটা পুরো ভেতর থেকে ফর্সা করে দেয়। আর এই ব্যবহার করে আমি ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছি বলে আমি তোমাদের কাছে রিভিউ ভিডিও নিয়ে আসলাম। যারা ভাবছো আমি কি এই ক্রিমটা ব্যবহার করব কি করব না, তাদেরকে বলবো তারা অবশ্যই ব্যবহার করতে পারো। এটা কিন্তু পঁচিশ বছর বয়স থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে সবাই ব্যবহার করতে পারো। আর বাচ্চারা কেউ ব্যবহার করে না, পঁচিশের নিচে যাদের বয়স তারা কেউ ব্যবহার করে না, তাদের কারণ তাদের স্কিনটা পুরো একদম বাচ্চা, এখন তাদের স্কিনটা খারাপ হয়ে যেতে পারে। তো ব্যবহার করার আগে তোমরা একবার ডাক্তার দেখিয়ে তোমরা ব্যবহার করো। তো যাদের পঁচিশ থেকে পঁচিশের উপরে বয়স তাদেরকে বলবো তোমরা মানে যদি কোনো প্রবলেম হচ্ছে স্কিনে, তো তোমরা ডাক্তার না দেখিয়েও এই ক্রিমটা ব্যবহার করতে পারো। আর যাদের পঁচিশের নিচে বয়স তাদেরকে বলবো ডাক্তার দেখিয়ে তোমরা ব্যবহার করো। আর এটা ক্রিমটা আমি ব্যবহার করার নিয়মটাও আমি বলে দিচ্ছি। রাত্রিবেলা সন্ধ্যার সময় তোমরা মুখে ফেস ওয়াশ করে এই ক্রিমটা ব্যবহার করবে, শুধু মুখে ক্রিমটা ব্যবহার করবে। তারপর ঘুম থেকে উঠে ঠান্ডা জলে তোমরা ফেস ওয়াশ করে নেবে। আর দেখবে প্রথম দিন ব্যবহার করলে মুখটা হয়তো একটু খোলসা খোলসা টাইপের উঠবে, কারণ ওরা খোলসা খোলসা টাইপের উঠবে। তখন এটা ওটা ভেবো না যে আমার মুখটা খারাপ হয়ে গেল কি না, কিন্তু ওটা খারাপ টারাপ কিছু হবে না, কারণ ওটা হচ্ছে নোংরাটা উঠে দেয় মুখের, মানে পুরো যেগুলো খারাপ থাকে সেগুলো মুখের সব কিছু তুলে দেয়। প্রথমে দুদিন মানে খোলসা খোলসা টাইপের উঠবে, তারপর দুদিন দেখবে একদম পুরো ঠিকঠাক হয়ে যাবে। তারপর তিন দিনের দিনে দেখবে মুখটা পুরো চেঞ্জ লাগে। আর প্রথম দিন থেকে তোমরা কিন্তু চেঞ্জ মানে দেখতে পাবে, যেদিন থেকে খোলসা খোলসা উঠবে না, দেখবে ঘুম থেকে উঠে তারপর মুখটা ধোয়ার পর দেখছো তোমাদের মুখটা খোলসা খোলসা টাইপের হয়ে গেছে, দেখবে কিন্তু মুখটা ধোয়ার পর দেখবে কিন্তু খোলসা খোলসা হয়ে গেল না, মুখটা একটু চেঞ্জ লাগে, অনেকটা চেঞ্জ লাগে। তারপর তিন দিনের মাথায় দেখবে তুমি তোমাকে মুখ তোমার মুখটা আর কি ফর্সা লাগছে কি না। পাঁচ দিনের মাথায় মুখটা মুখটা পুরো একদম পুরো ক্লিন করে দেয়, একদম সব কিছু প্রবলেম সলভ করে দেয়। কালো দাগ, ব্রণ, অনেকের পুরনো দাগ থাকে মুখে সেগুলোও দূর করে দেয়, চোখের নিচে কালো দাগ, বলি রেখা সব প্রবলেম সলভ করে দেয় শুধুমাত্র এই ক্রিমটা। আর এটা এই ক্রিমটা কিন্তু ডাক্তারদের পরামর্শে আমি এই ক্রিমটা ব্যবহার করছি। দাম কিন্তু একশো সত্তর টাকা, আর আছে হচ্ছে পঁচিশ গ্রাম। সবটাই আমি তোমাদের বললাম কারা ব্যবহার করবে কারা ব্যবহার করবে না, সবাই সবটাই আমি তোমাদের বললাম। তো চলো আজকের ভিডিও এত দূরে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও অবশ্যই। আর এই ক্রিমটা ব্যবহার করার আগে আমি বলবো ভিডিওটা দেখো, জানো, বোঝো। কেউ স্কিপ করে দেখেছো যদি তাদেরকে বলবো যে ভালো করে দেখো তারপর ব্যবহার করো, না হলে দেখবে তোমার স্কিনের ক্ষতি হয়ে যেতে পারে। কারণ তোমার বয়স কত আমি তো জানি না সেটা, তো আমি সবটাই আমি তোমাদেরকে বলে দিয়েছি কত বছর বয়সের মানে মানুষগুলো মহিলা এবং মেয়ে ব্যবহার করতে পারবে, সবটা আমি তোমাদেরকে বলে দিয়েছি। তো চলো টাটা। আর আমার ভিডিওটা দেখে নিশ্চয়ই অনেকের হেল্পফুল হলো যদি, তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।